আর বর্তমান যুগে তো পর্দার ওয়াজের আর সুযোগ নাই। যে নারী কমিটি হয়েছে দেশে, খন কমিটি ন মাতের দেয়, খন কমিটি, এমন এমন নারী কমিটি হয়েছে, কিছু মিডিয়া চলতেছে, ভাইরাল হয়ে যায়, পর্দার ওয়াজ করার সুযোগ নাই। কারণ পর্দার ওয়াজ যখন আমি গোছালোভাবে সুন্দরভাবে বলি, নারী কমিটির কানে চলে যায়। ওরা আন্দর কিল্লার থেকে ব্যানার একটা ছাপিয়ে ফেটে বাজিয়ে জাহাঙ্গীর হুজুর ল তুই আর গেলে ফেল। আমার রসুল দুইজন ব্যক্তির জন্য বেশি ভয় করেছেন। হজন এগুলো অজগর সব বিষধর সর্প থেকে মারাত্মক এবং মালামু মালাকুল মউত থেকে মারাত্মক। হজন একজন হলো দুলাভাই আর একজন হলো দেবর। এই যখন একজন দুলাভাই একজন দেবর। তার মধ্যে আরেকটা কঠিন বিষয়, বর্তমান যুগে যে মেহেদি অনুষ্ঠান চলে, কোন অনুষ্ঠান? লাইসেন্স করা একটা জেনার আড্ডাখানা, লাইসেন্স করা একটা জেনার, বিডিআলার আছে, মোবাইল আছে, তাল তো বোন বাইরের বললো যে গাল্লান বাজাইরে সেলফিও মারি দিলি আমার তো ভাই, আকাশে বাতাসে গুরুত্ব না।
بسم الله الرحمن الرحيم.
আর পর্দার বিষয় কি বলবো, এখন তো মা বোনের পর্দার থেকে পুরুষের পর্দা ফরজ হয়ে গেছে। যে ফ্যান ফিন্দে হবে খবাটা হয়ে বুঝাইতে পারতাম না, ফ্যান যেগুন ফিন্ডের কয় ফাটা হলো বুঝাইবার কোনো সুযোগ নেই। ইমান নিয়ে মরতে অনেক কষ্ট হয়ে যাবে। যার সতত দেখা যাবে শরীয়তের ফাইসালা বলে কবিরা গুনাহ। কি গুনাহ? তো কবিরা গুনার জন্য তওবা না করলে আল্লাহ কি করবে না? ইবে তো ফাড়া হইলাম দে, আর উগা দে টু কোয়ার্টার তিরি হইলে তো একটু লাইন তো হন কোয়ার্টার এ দূর একটা লাম যদি পাল্লায় না পানো হয় তার মনের উপরে হবে, লাস্তায় যেন হাতি নামতেছে, আর চাইলাম আমি তোরা চা আতত খরা কদুয়া বুঝাইতে না কেন ভুল। আহা, এই টু কোয়ার্টার ফ্যান নিয়ে যারা হাঁটতেছেন যুবক ভাইয়েরা, অতি দ্রুত ইমান হারা হয়ে দুনিয়ার থেকে যেতে হবে। কারণ বারবার যদি এগুলো করতে থাকো ইমান হারার সম্ভাবনা বেশি, ইমান নিয়ে আর কবরে যেতে পারবে না, একসময় উলঙ্গ অবস্থায় প্রাণ যাবে। কেননা হাঁটুর উপর কাপড় তোলা কবিরা গুনাহ। তুমি তো এটা জায়েজ করে তো নিজে নিয়েছ, শুধু তোমার গুনাহ নয়, তোমাকে যে দেখেছে তারও গুনাহ। তোমার কারণে যে এত মানুষ গুনাহ কামাইলো, সব গুনার বার তোমার কাঁধের উপর, একদিন ইমান হারা হয়ে তোমাকে মরতে হবে। ঠিক?
এগুলো আপনাদেরকে, যুবক ভাইদেরকে বলতেছে, একটু সাবধান হন। সাবধান যদি না হন তাহলে এভাবে যদি ফিরে হয়ে যান তাহলে কিছু বলার নাই। আর বর্তমান যুগে তো পর্দার ওয়াজের আর সুযোগ নাই। যে নারী কমিটি হয়েছে দেশে, খন কমিটি ন মাতের দেয়, খন কমিটি, এমন এমন নারী কমিটি হয়েছে, কিছু মিডিয়া চলতেছে, ভাইরাল হয়ে যায়, পর্দার ওয়াজ করার সুযোগ নাই। কারণ পর্দার ওয়াজ যখন আমি গোছালোভাবে সুন্দরভাবে বলি, নারী কমিটির কানে চলে যায়। ওরা আন্দর কিল্লার থেকে ব্যানার একটা ছাপিয়ে ফেটে বাজিয়ে জাহাঙ্গীর হুজুরের ল কে তুই আর গেলে ফেল। পর্দা করেন সুন্নত ন, মুস্তাহাব ন, ওয়াজিব ন, ফরজ। কে বলেছে? কে বলেছে? আল্লাহ বলেছে ফরজ। আমি মাত্র মুখপাত্র হিসেবে শোনাই দিলাম, আর তুই ব্যানার ছাপাই ফেটাত বাজাই আনলে ফেল। গোসালাম না? কি পরিস্থিতির মধ্যে এসে পৌঁছে গেলাম দেখেন, কি অবস্থা। আমার দয়াল নবী বলতে লাগলো যে ফুরু সায়াতি জামানুন আলা উম্মতি, আমার উম্মতের মধ্যে এমন একটা জামানা আসে যাবে, ছেলে এবং পুরুষ মহিলা কাপড় পরেই উলঙ্গ থাকবে। ঠিক না? অবস্থা তো আই গিয়ে, কাপড় চোপড় পরেও কি উলঙ্গ না? উলঙ্গ না? এই যে এত ভাড়া লইয়ে যে আড়র হনমিককে এক ওয়াক্ত নামাজ পড়িতে পারিব না? এই যে হননি হনমিককে এক ওয়াক্ত নামাজ পড়িতে পারিব না? খোদাই না ঘরকে এই টাইমের মধ্যে গাড়িত পরি যদি অ্যাক্সিডেন্ট হয়, প্যারালাইজ হয়, স্ট্রোক হয়, যদি দূরে মরি যাস গই, ইমান লই মরিতে পারিব না? তুমি কিলে আড়ত দেখুন লই কিলে আড়ত না রাখো, কোনো দরকার আছে না? ইসলামে কোথাও পোশাক নেই, এনে ফ্যান কিনছো না। আল্লাহ বুঝি তৌফিক দো। বিরক্তি বিরক্তি লাগ না? এখন ওয়াজ করে দে, ওগুলো যদি আমল করেন তোলায় তোলায় দাম বেড়ে যাবে। তার মধ্যে আরেকটা কঠিন বিষয়, বর্তমান যুগে যে মেহেদি অনুষ্ঠান চলে, কোন অনুষ্ঠান? লাইসেন্স করা একটা জেনার আড্ডাখানা, লাইসেন্স করা একটা জেনার বিডিআলার আছে, মোবাইল আছে, তাল তো বোন বাইরের বললো যে গাল্লান বাজাইরে সেলফিও মারি দিলি আমার তো ভাই, আকাশে বাতাসে গুরুত্ব ন ন মাথার দে। তাল তো বোন লো, খাল তো বোন লো, বাবির লগে গালটা লাগিয়ে যে সেলফিটা মেরে দিলি, কেয়ামত পর্যন্ত আকাশে বাতাসে ঘুরতে থাকবে। আমার রসুল বলে সৎকাতুন জারিয়া, যেভাবে মানুষ মরে গেলে সৎকা জারিয়া, সওয়াব কবরে পৌঁছবে, একটা গুনার খাম যদি জারি করে দিয়ে যান, এই গুনাহ কিয়ামত পর্যন্ত তোমার কবরে পৌঁছতে থাকবে। ঠিক না? কি সুযোগ, কি ওপেন করে দিল। আমার রসুল দুইজন ব্যক্তির জন্য বেশি ভয় করেছেন। হজন এগুলো অজগর সব বিষধর সর্প থেকে মারাত্মক এবং মালামু মালাকুল মউত থেকে মারাত্মক। হজন একজন হলো দুলাভাই আর একজন হলো দেবর। এই যখন একজন দুলাভাই একজন দেবর, যে কোনো মুহূর্তে অঘটন ঘটাইতে পারে। আপনি নিজের মেয়ে একটা বিবাহ দিয়েছেন, খবরদার আর একটা মেয়ে আপনার লায়েক হয়েছে, যা শুনে তোর দুলাভাই এলো, আস্তাগফিরুল্লাহ। দুলাভাইয়ের সাথে একটা যুবতী আপনার মেয়েটা ছেড়ে দিলেন। আমার রসুল বলে, কোন দুলাভাই যদি শালির পিঠের উপর হাত দিল, ঠাপ করে খারাপ নজর চলে আসলো, খারাপ নজরে ঠাস করলো, সঙ্গে সঙ্গে বউ তালাক। এটাই শরীয়ত। সঙ্গে সঙ্গে বউ নিজের হালিকে টাচ করে যান, বউ কি হয়ে গেছে? আপনি কাউকে বলেন নাই, নিজে চলে গেছে। আপনার যত সন্তান হবে এগুলো সব জারজ, এগুলো আপনার জন্য আযাব। এটাই শরীয়ত। মনে হয় আপনাদের এত ওয়াজগুলো ভালো লাগতেছে না। এগুলোই দলিল, এগুলোই দলিল, এগুলো সহজে কেউ বলবে না। আপনারা তো এখন ফ্রি হয়ে গেছে। মেহেদি অনুষ্ঠান, এত বড় কেক একটা এনে যেন মাজারের তবরুক বাড়তেছে, এক ডজন ভাবি এক ডজন মামি, ওরা তুলতেছে সাজাইতেছে। আরে বাপ রে বাপ, পুরুষ কতগুলো এমন দয়স হয়ে গেল, নিজের বিবিকে টেনে নিয়ে, বিবি একটু এদিকে আসো, বন্ধুদেরকে বলতে লাগলো এটা তোর ভাবি, এইসব ইয়ালে করে বাগা দেবে, এটা তোর ভাবি। আর একদিন কোথায় যাবি, বউটা নিয়ে পালিয়ে গেল। সুযোগটা আপনি করে দিলেন। বিরক্তি লান না? ওষুধ দিতে মতো ভাই, খাইতে বল লাভ ঠিক নিয়ে একটু হেসে বলতেছি, অবহেলা করিও না, মহব্বত করে বলে দিচ্ছি। কেননা একজন মানুষ হোঁচট খেয়ে পায়ের গিরা লড়ে গেল, হাড্ডিও ফেটে গেল, দূর মেরে প্রফেসরের কাছে চলে গেল, ডাক্তার পায়ের অবস্থা করুন। একসারা দিলেন, ভালোভাবে সুন্দরভাবে ক্যালসিয়াম এবং জোড়া লাগে এরকম ওষুধ ডাক্তারে দিয়ে দিল, সিলপ দিয়ে দিল। ওই এই ধর সিলপ নিয়ে যা, এক হাজার টাকা দিয়ে যা, ঠিক না? প্রফেসর ভালোভাবে বানটান দিয়ে দিয়ে দিলেন, ওষুধও লেখে দিয়ে দিলেন। শুধু একটু করে মুচকি হাসি দিয়ে বলতে লাগলো, তুই বেড়া ফাঁটা কোথায় ভেঙে ফেললি, ধর কত সিলপ লই যা। ওই যার ফা ভেঙে গেল ঘরে গেল, সিলপটা এভাবে এভাবে দেখতেছে সিলপ। ওদের ডাক্তার তো হেসে বলেছে, মনে হয় ওষুধ খেতে হবে না, এইসব একটু হেসে বলেছে মনে হয় ওষুধ। সিলপটা রেখে দিল বালুসের নিচে। একদিন দুই দিন, এক সপ্তাহ দুই সপ্তাহ যখন হয়ে গেল, ফাঁও ফুলে গেল, ব্যথাও, হাঁটারও কোনো আর উপযোগী নেই। কিরে এই অবস্থা হয়ে গেল কেন? এক দৌড় মেরে আবার ডাক্তারের কাছে গেল, ডাক্তার আমি শেষ। কি হলো? শেষ, ব্যথাও বেড়ে গেছে, হাঁটতে পারতেছি না। ডাক্তার বলে এই অবস্থা তো হওয়ার কোনো বিষয়, হঠাৎ করে এই অবস্থা হলো কেন? আবার একসারা দিল, ভিতরে দেখতেছে ফোঁসা শুরু হয়ে গেছে, ফসা শুরু হয়ে গেছে। কিরে, আমি যে ওষুধ দিয়েছি এগুলো কাজ নাই। দাদা আপনি তো ওই দিন হেসে বলেছেন, আমি বলছি যে খেতে হবে না মনে হয়, হেসে বলেছেন সেই জন্য খাই নাই। ডাক্তারে বলে বুদ্ধির কাম করা খাস নাই, এখন আর কিছু করার নাই, এখন আমার ফাইসালা হলো তোমার ফাঁটা কেটে ফেলে দেওয়া। হেসে বলতেছি, অবহেলা করবেন না, একদিন ফাঁ খেলে কেটে ফেলে দিতে হবে। ঠিক তদ্রূপ আপনাদেরকে ইসলামকে যখন নিয়ে তামাশা শুরু করে দিবেন, বুঝবি যে অনিবার্য আপনার বেইজ্জত আপনার সামনে ঘুরতেছে, ঠিক না? এগুলোর থেকে হেফাজতে থাকেন, কারণ এগুলো যদি হেফাজতে না থাকেন কিয়ামত পর্যন্ত এগুলোর মাসুল দিতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করো। কারণ দয়াল নবীকে পেয়েছি, আমরা বড় ভাগ্যবান। এভাবে বলতে গেলে রাতকে রাত চলে যাবে। আমলের কিছু ওয়াজ শুনবেন দীর্ঘদিন পর্যন্ত। আজকে মাহফিলে আজকে মানুষ ভরপুর, দেখে বড় আনন্দ লাগতেছে, কিন্তু এত রাত পর্যন্ত ওয়াজ করলাম মগর একটা মানুষ নামাজই করতে পারলাম না, আমার ওয়াজ বৃথা, ঠিক না? তো কি করবেন? এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত এটা সুন্নত মুস্তাহাব না, ডাইরেক্ট কি? একটু জোরে বলি, ফরজ। হুজুর আমরা কিচ্ছু জানি না, দোয়া কলমা কিছু জানি না, সূরাও জানি না, কিছু জানার প্রয়োজন নেই, কিছু জানার প্রয়োজন নেই। ইজা নুদিয়া লিস-সালাহ, আজান যখন কানে লাগলো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে করে মসজিদের দিকে হাঁটতে থাকেন, এক এক কদম দিতে থাকবেন, জীবনের গুনাহ মাফ হতে থাকবে। আর একটু জোরে বলেন। শুধু তাই নয়, আমার দয়াল নবী বলে পায়ের নিচে যে দুলবালুগুলো লাগলো, তোমার জুতার নিচে যে দুলবালু লাগলো, এগুলো উম্মত তোমার পক্ষে সাক্ষী হয়ে যাচ্ছে। উজুখানায় গেলাম, মুখে পানি দিতেছি, হাতে পানি দিতেছি, আমার দয়াল নবী বলে উম্মত তুমি দেখতেছো পানি ঝরতেছে, আর আমি মদিনার থেকে দেখতেছি গুনাহ ঝরতেছে। তুমি যখন কবরে চলে যাবে, চাদর আর মাটি যখন দিয়ে দিবে, কবরটা অন্ধকার হয়ে যাবে। উম্মত তুমি যে উজু বানাইতে পাঁচ ওয়াক্ত পাঁচবার, তোমার উজু বানানো চেহারা আর হাত কিয়ামত পর্যন্ত অন্ধকার কবরে লাইট হিসেবে জ্বলতে থাকবে। আর একটু জোরে বলেন। কিচ্ছু জানি না, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে মসজিদে ঢুকে গেলাম, আল্লাহু আকবার। কাতারের মধ্যে যখন চলে গেলাম, ফেরেশতারা ফুটাফুটি করতে লাগলো, এই মানুষটাকে তো দীর্ঘ বছর মসজিদে দেখি নাই। আল্লাহ বলে সবর ধরো, আল্লাহ বলে সবর ধরো, মদিনার রসুল বলে সবর ধরো, এত বছর পরে হলো আমি আল্লাহকে ভয় করেছে। উচ্চস্বরে বলো। যখন আল্লাহকে ভয় করে, উসুজুদু লিয়াবুদু, আল্লাহকে ভয় করে যখন জমিনে সিজদাটা লাগাই দিল, আল্লাহ সঙ্গে সঙ্গে বলে দিল আর কিছু করার নাই, আমি আল্লাহর কাছে যখন লুটাই পড়ে গেল, আই ফেরেশতারা তার গুনাহ মাফ করতে শুরু করে দাও। সেই জন্য জমিনে বলতে লাগলো, আল্লাহ পাহাড় থেকে বেশ গুনাহ করে নাই, সাগরের পানির থেকে বেশ গুনাহ করে নাই, আসমান জমিনের খালি জায়গার থেকে বেশ গুনাহ করে নাই, হাজার হলো এত বছর আসে নাই, আজকে তুমি আল্লাহকে ভয় করে যখন জমিনে সিজদা মেরে দিল, আমরা জমিন তোমার পক্ষে সাক্ষী দিচ্ছি। অবারি তাআলা, আমরা বলতেছি ওই বান্দার গুনাহটা মাফ করে দিলে আমরা দুনিয়ার জমিন খুশি হয়ে যাব।
ঠিক আছে? পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরাত তৌফিক দান করো। আর একটা হলো আন-নাজরু ইলা ওয়াজহিল ওয়ালিদাইন, মা বাপের মহব্বত। আমার রসুল বলে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, যার ঘরে মা বাপ আছে তার ঘরে আল্লাহর জান্নাত আছে, ঠিক না? আজকে মা বাপ, আজকে বুড়ো অবস্থায় মা বাপ ছেলেদের হাতে অসহায়, ছেলে মেয়েদের কাছে মা বাপ অসহায়, মা বাপকে দাস দাসীর মতো ব্যবহার করতেছে। আহা, খবরদার, মায়ের সাথে কোনোদিন বিয়াদবি করবেন না। মা বাপের যদি একটা বদদোয়া লেগে যায় গোটা জীবন শেষ। কারণ এই জাহাঙ্গীর হুজুর কোনো এলম কালাম এটা গড়গড়ার দেন, একমাত্র আমার একটা বুড়া মা আছে, আমি মাকে বলি মারে আমাকে একটু দোয়া করিও। মায়ের মুখের একটাই শব্দ, বাবা তুমি আমাকে ইজ্জত করতেছো, তোমাকে গোটা দুনিয়া ইজ্জত করতে থাকবে। তো ইজ্জত করতেছে না? আমরা মা বাপকে মহব্বত করি, মা বাবা আমাদের জন্য দোয়া করে। আজকে আমরা যেখানে যাই সবাই আমাদেরকে কি করে? মহব্বত করে। ঠিক আপনারাও মহব্বত করেন, আপনাদেরকেও আল্লাহর বান্দারা মহব্বত করতে থাকবে। ঠিক আছে? আল্লাহ বুঝার তৌফিক দান করো। আর একটা হলো হক। আখিরি জমানায় একজনের হক একজনে খেয়ে ফেলবে, মনে করবে ও গনিমতের মাল খাচ্ছে, জোরে বলে ওর মাল, ঠিক নেই? হক খাই ফেলার দে, জাঙ্গা খাই ফেলার দে, আছে না? আছে না? ফতোয়া শামের কিতাবত আছে হকের চ্যাপ্টারের মধ্যে, কেউ যদি কাউকে ঠকিয়ে মাত্র দুই টাকা খাইয়ে ফেললো, কাউকে কাউ ঠকিয়ে কয় টাকা? কয় টাকা? সাতশো রাকাত নামাজ কবুল হয়েছে, এরকম নামাজের ফজিলত চলে যাবে। খটি আনলাই না মাতর দে এত সাত দোয়ানত গল লই রে তাল ফুরন্যা পেঁয়াজও বানাইলে কেন ফইলে গলাই এর কান আর পাতার ময়দানত গলাই দিয়স, আর এক কান হাতত ধরিব হইল সদর কথা কোয়ান খাইস কথা যা থত উইয়া না জমে গিয়ে ভাই যখন বুলন না কোনো ঠান্ডা মেজাজে গলা ফেলেই দেবে। শুধু তাই ন, সাত দোয়ানে সকালে গেলেন এ ডাল লুটি আনো, লুটি আনের আর গল্লার আনের গল্লার আনের গল্লার ক্যাশ টেবিলে যেতে গিয়ে সদর কথা কবুয়া খাইস, কত কে তুই কবি দে না কবুয়া দিয়স, এইটা কত দুয়া ভরাই তাইলেও কাম গেলি আর হইয়ে অন্তর খুলি এভাবে খাই ফেলাইবে তৌফিক দো আমিন করলে কেন? খবরদার অমাজননী, আপনারা পর্দার ভিতর থাকবেন। যে মা বোনেরা পর্দার ভিতর থাকবে, বেগানা পুরুষ থেকে হেফাজতে থাকবে, আমার দয়াল নবী বলে আমার মেয়ে ফাতেমার সঙ্গে তারা জান্নাতে থাকবে। একটু পর্দা করে চলবেন। আলহামদুলিল্লাহ এই ওয়াজগুলো আপনাদের প্রয়োজন হয়েছে, ঠিক না? বাস যারা আজকে ওয়াজের আয়োজন করেছেন তারা বড় ভাগ্যবান, আর আমাদের জন্য দোয়া করবেন।